সালামু আলাইকুম। হাদী হত্যার জন্য যারা দায়ী, যারা এই হাদিকে হত্যার পিছনে ষড়যন্ত্রকারী, তাদেরকে চিহ্নিত করা হয়েছে একটা অংশ, এবং আরেকটা অংশ চিহ্নিত হয়ে যাবে। সবাই তাদের বড় একটা অংশ ইতিমধ্যে চিহ্নিত হয়েছে যে এটার পিছনে সরাসরি ভারত জড়িত, আওয়ামী লীগ জড়িত, এবং এই দেশে ভারতের কিছু দালাল, আওয়ামী লীগের কিছু দালাল, লেসপেন্সার এবং বিএনপির লেসপেন্সার। আপনারা লক্ষ্য করলে দেখবেন 5ই আগস্টের পর থেকে আওয়ামী লীগের পক্ষে একটা মতামত তৈরি করার জন্য, একটা মত উৎপাদন করার জন্য যারা টেলিভিশন টকশোতে এবং সোশ্যাল মাধ্যমগুলিতে একের পর এক বক্তব্য রেখে যাচ্ছিলেন, তারা চিহ্নিত হয়ে গেছেন ইতিমধ্যে। জনগণ চিনে গেছেন এরা কারা। ধীরে ধীরে এদের সব কিছু প্রকাশ করা হবে। আমাদের 24-এর অভ্যুত্থানের সবচেয়ে বড় আবিষ্কার ছিল ওসমান হাদি, যার মাঝে অসম্ভব রকম দেশপ্রেম ছিল, সততা ছিল, রাজনৈতিক সকল যোগ্যতা ছিল, রাজনৈতিক সকল গুণাবলী ছিল। আপনারা দেখেছেন 24শে আগস্টের পর থেকে, 5ই আগস্টের পর থেকে তার বক্তব্য, তার জ্বালাময়ী বক্তব্য, তার যৌক্তিক কথাবার্তা, তার মার্জিত কথাবার্তা, মার্জিত আচার আচরণ, টকশোতে যৌক্তিকভাবে সুন্দরভাবে কথাবার্তাগুলি ওর উপস্থাপন করা এবং বক্তব্যে খুব সুন্দরভাবে উপস্থাপন করা এবং খুব ভালো বক্তা হিসেবে ও সুপরিচিতি পেয়েছে পুরো বাংলাদেশে। হাদির কাল হয় হাদির দেশপ্রেম, হাদির সততা, হাদির যোগ্যতা। এটার জন্য প্রতিপক্ষ হয় তিনটা: ভারত, আওয়ামী লীগ, ভারতের দোসর, এই দেশীয় যেসব লেসপেন্সার আছে, যেসব সুশীল, যেসব বুদ্ধিজীবী আছে, সো কল্ড বুদ্ধিজীবী, এই বুদ্ধিজীবীগুলি এটার জন্য দায়ী বাংলাদেশে। ভারতের বিরুদ্ধে ইতিমধ্যে প্রতিরোধ গড়া শুরু হয়েছে, আওয়ামী লীগের বিরুদ্ধে প্রতিরোধ তো চলতেছে এবং এই প্রতিরোধ অব্যাহত থাকবে। এই প্রতিরোধ কোনো অবস্থাতেই থামবে না। ওসমান হাদি শুধু একটা নাম না, একটা বিপ্লবের নাম। ওসমান হাদিদেরকে মানুষ ভুলে যাবে না। ওসমান হাদিরা মানুষের মাঝে অমর হয়ে থাকবে। ওসমান হাদিদের মৃত্যু হয় না। ওসমান হাদিরা তাদের কর্মের মাধ্যমে বেঁচে থাকেন। ওর অল্প বয়সে, ওর বয়স 35ও হয়নি, এই এত অল্পটুক বয়সে, এত সামান্য বয়সে এত জনপ্রিয়তা পেয়েছে। 18 কোটি মানুষ তাকে চিনে, 18 কোটি মানুষের মাঝে জনপ্রিয়তা পেয়েছে এই ওসমান হাদি তার কর্ম দিয়ে। এই তার কর্মগুলো কাল হয়েছে প্রতিপক্ষের জন্য, যারা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব বিশ্বাস করে না, যারা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরোধী, আমাদের দেশ বিরোধী, এক কথায় এই দেশদ্রোহী যারা আছে, এই তাদের রোষানলে পড়ে শহীদ হলো ওসমান হাদি। এদেরকে জনগণ প্রতিরোধ করবে, এরা চিহ্নিত শক্তি।
আওয়ামী লীগের এই দালাল, এই লেসপেন্সাররা গত 16 মাসে এই ওসমান হাদিদের হত্যা করা বৈধতার উৎপাদন করে গেছে একের পর এক, এবং সেটার সাথে বিএনপিও, পুরো বিএনপির নেতৃত্ব সেটার জন্য দায়ী। এই যে আজকে ওসমান হাদী মারা গেল, ওসমান হাদী শুধু একজনই মারা যাবে না, আজকের এটা শুরু, যে কোনো অপরাধের একটা শুরু হয়, এটা শেষ বলা যায় না কোথায় হবে। শুরুটা যতটুকু দিয়ে হয়, শেষটা কিন্তু তার থেকে আরও ভয়াবহ হয়, আরও ভয়ঙ্কর হয়। এটা শিকার যে কেউই হতে পারে। আজকে যারা নিরাপদ ভাবতেছে, যারা তাদেরকে অনেক বড় ভাবতেছে, অনেক বিশাল কিছু ভাবতেছে, আজকে যারা দেশের মালিক ভাবতেছে যে তারা দেশের মালিক, এই দেশের মালিকরাও একসময় এই আওয়ামী লীগও দেশের মালিক ভাবত, তারা বিতাড়িত হয়েছে দেশ থেকে, শুধু রাজনীতি থেকে না, শুধু ক্ষমতার থেকে বিতাড়িত হয়নি আওয়ামী লীগ, আওয়ামী লীগ দেশ থেকে বিতাড়িত হয়েছে। আজকে যারা এই নব্য ভারতের দালাল, এই দালালদের পরিণতিও একই হবে। দালালদেরকেও জনগণ একইভাবে জবাব দিবে, দালালদেরকেও বিতাড়িত করবে। যারা আজকে আওয়ামী লীগের মতো এই দেশের মালিক ভাবতেছে, এই দেশের অনেক কিছু ভাবতেছে যে তারা এই দেশকে যা বলবে তাই এই দেশ চলবে, ওইভাবে তারা যা বলবে সেইভাবেই হবে, তারা যা ইচ্ছা তা করবে, এটা কেউ প্রতিবাদ করতে পারবে না। তারাই সব কিছু, তারাই সর্বসর্বা, তারাই একেবারে পুরো দেশের মালিক হয়ে গেছে। এরাই আগামীর শিকার হবে, মনে রাখবেন। এটা মাত্র শুরু হয়েছে আজকে, এই বিপদ শুরু হলো, এই বিপদের শেষ কোথায় এটা আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না। যারা এই বৈধতা উৎপাদন করেছে ওসমান হাদির হত্যার জন্য, আপনারা মনে রাখবেন, একে একে তারাও ঘায়েল হবে, একে একে তারাও বিপদে পড়বে, একে একে তাদের উপরও এই অবিচার নেমে আসবে। এরাও এর থেকে রেহাই পাবে না, কারণ এটা এদের জন্য, এর জন্য ওসমান হাদির আজকের এই হত্যার জন্য তারাও দায়ী। এই তাদের এই বিচার প্রকৃতি একদিন করবে, প্রকৃতি কাউকে ক্ষমা করে না। এরা প্রকৃতির বিচারে পড়ে এরাও নিঃশেষ হয়ে যাবে। পিছন থেকে যারা ষড়যন্ত্র করেছে, বিদেশ থেকে, দেশের ভিতর থেকে, এবং যারা দেশের রাজনীতিকে অস্থিতিশীল করার চেষ্টা করতেছে, দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করতেছে, ঠিক প্রকৃতির বিচারে এরাও ধ্বংস হয়ে যাবে, এরাও নিঃশেষ হয়ে যাবে, এরাও এই দেশে আর থাকতে পারবে না, এদেরকে থাকতে দেবে না মানুষ, কারণ এরা চিহ্নিত। মনে রাখবেন, একটার পর একটা বাংলাদেশে অঘটন ঘটতেই থাকবে। এই অঘটনের শিকার যারা ওসমান হাদী এই হত্যার ষড়যন্ত্রের পিছনে আছে, পলাতক আওয়ামী লীগ, ভারত এবং তার এই দেশীয় দালাল যারা আছেন, এই দালালরাও জনপ্রতিরোধের মুখে পড়বেন এবং এই দেশ থেকে বিতাড়িত হবেন। এটা ওসমান হাদিকে দিয়ে শুধু শুরু, এবং এই দালালদের বিতাড়ন দেখবেন, এই দালালরা জনপ্রতিরোধের মুখে পড়বে। এই দালালরা এই দেশের কোনো অস্তিত্ব থাকবে না এই দালালদের। এই দালালদেরকে জনগণ যেখানে পাবে দেখবেন সেখানে প্রতিরোধ করতেছে এবং এদের পরিণতি হবে খুবই ভয়াবহ, খুবই ভয়ঙ্কর পরিণতি হবে। এটার জন্য এরাই দায়ী থাকবে, এদের এই পরিণতির জন্য এরা দায়ী থাকবে, কারণ এরা এই অপরাধের সাথে যুক্ত, দেশকে অস্থিতিশীল করার জন্য যুক্ত এরা। এটা সাধারণ মানুষ জানে এরা কারা, এদের পরিচয় কি, এরা কি চাচ্ছে দেশে, এরা যে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরোধী, এরা যে দেশদ্রোহী, এরা যে দেশ বিরোধী, এরা যে ভারতের দালাল, এরা যে আওয়ামী লীগের দালাল। আওয়ামী লীগ এই দেশে শাসন করছে, শোষণ করছে মানুষকে দিল্লির দালালি করার জন্য, দিল্লির স্বার্থে। এটা আওয়ামী লীগ যখন এই দেশের ক্ষমতায় ছিল তখন এই দেশটা মনে হয় ভারতের একটা অঙ্গরাজ্য ছিল, অঙ্গরাজ্য বানিয়ে ফেলেছিল। আমাদের কোনো স্বাধীনতা ছিল না এই দেশে কথা বলার। ভারতীয়রা বলবে, তাদের দোসররা বলবে, আর কেউ কথা বলতে পারবে না কোনো কিছু নিয়ে। এই দালালরা আজকে চিহ্নিত, এদের বড় অংশ চলে গেছে, নির্মূল হয়ে গেছে দেশ থেকে। ছোট যে অংশটা আছে ক্ষুদ্র, এরাও নির্মূল হয়ে যাবে, এরাও নিশ্চিহ্ন হয়ে যাবে, এরাও এই সমাজে বসবাস করতে পারবে না। দেখবেন এরা জনপ্রতিরোধের মুখে পড়বে। এই সবগুলি দালাল, সবগুলি লেসপন্সার, এগুলি জনগণের চরম প্রতিরোধের মুখে পড়বে। যেখানে পাবে জনগণ সেখানে তাদেরকে প্রতিরোধ করবে, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে। এটা মনে রাখবেন। এটা শুধু শুরু আজকে ওসমান হাদিকে দিয়ে, তারপর যে এটা শিকার কে হবেন এটা বলা যায় না, যে কেউ শিকার হতে পারবেন। তবে এটা শুরু হয়েছে, এটা শেষ হয়নি, মনে রাখবেন। এটা প্রকৃতির বিচার করে ফেলে প্রকৃতি নিজের নিয়মে। যারা আজকে যদি আমি একটা অপরাধ করি, ঠিক একদিন পর, দুই দিন পর, টুডে অর টুমরো, আমিও একই অপরাধের শিকার হব। এটাই হলো প্রকৃতির বিচার। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।